অনেকগুলো বক পাখি দেখতে পাচ্ছ, সামনে যাও। এই দেখো জল দিয়ে খেলা করছে। তো এই দেখো কি করে বানতে হয়। তো তোমরাও যারা নতুন কৃষিকাজ করছো, বন্ধুরা আবারও চলে আসলাম আমাদের জমিতে আমাদের মেশিন দিয়ে জল দেওয়ার জন্যে। তো প্রথমে মেশিনটা ডিস্টার্ব করেছিল, কারণ বন্ধুরা ডিস্টার্ব করার কারণ হচ্ছে আমাদের মেশিনটা তো অনেক দিনের পুরাতন হয়ে গেছে, তার জন্য তেল মেশিনের মধ্যে থাকে না। তো তেল যতটুকু পরিমাণ ছিল আমাদের জমিতে আমরা জল দেওয়ার পর আমরা তুলে নিলাম বন্ধুরা, বাড়িতে নিয়ে চলে গিয়েছিলাম। আমাদের একটা তেলের যে ডিবিটা ছিল সেই ডিবি দিয়ে নিয়ে চলে গেছিলাম, কারণ বন্ধুরা মেশিনের মধ্যে যদি তেল থাকে কৃষি জমিতে জল দেওয়ার পর সেই মেশিনটা বন্ধুরা কোথায় জানি চলে যায় সেটা আমরাও বুঝতে পারি না। একদম আগের দিন বন্ধুরা তেল দিলে পরের দিন বন্ধুরা মেশিন থেকে একটু পরিমাণও তেল থাকে না মেশিনের মধ্যে। তার জন্য মেশিনের মধ্যে যতটুকু পরিমাণ তেল থাকে কৃষি জমিতে জল দেওয়ার পর সেই তেলটা আমরা বাড়িতে নিয়ে চলে যাই। তো তার জন্য বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে হ্যান্ডেল লাগানো আছে। প্রথমে স্টার্ট করেছিল কিন্তু স্টার্ট ওঠেনি, কারণ বন্ধুরা আমাদের মেশিনটা তো পুরাতন। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ একদম দেখতে পাচ্ছ এখানে একদম পেট্রোল বন্ধুরা পড়ে আছে। কারণ তোমাদের তো যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আমাদের মেশিনটা পেট্রোলের দিয়ে স্টার্ট করতে হয়। আর এদিক দিয়ে বন্ধুরা মোবিলের পরিমাণটাও বেশি হয়ে গেল। তো যারা পুরাতন মেশিন ইউজ করে থাকো তারা তো অবশ্যই জানো এই জায়গাটির মধ্যে বন্ধুরা মোবিল দিতে হয়। আর মোবিলের পরিমাণটা বন্ধুরা এই যে লোহাটা দেখতে পাচ্ছ এই লোহাটার মধ্যে দিয়ে বা এই লোহাটা দিয়ে তোমরা বুঝতে পারবে তোমাদের মেশিনে কতটুকু পরিমাণ মোবিল দেওয়া আছে। তো মোবিল দেওয়ার পর বন্ধুরা চেক করে নেবে যে মোবিলটা কত পরিমাণে দেওয়া আছে, কারণ বন্ধুরা মোবিলের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে বন্ধুরা তোমাদের মেশিনটা কিন্তু স্টার্ট করতে সমস্যা হবে। তার জন্য এটা মাথায় রাখতে হবে প্রিয় বন্ধুরা। তারপর বন্ধুরা এদিক দিয়ে তেল ছিল না, বা তেল মেশিন দিয়ে যখন আমরা এদিক দিয়ে বন্ধুরা তেল দিয়েছিলাম বা পেট্রোল দিয়েছিলাম, কিন্তু এদিক দিয়ে তেল যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা মেশিনটা আমাদের স্টার্ট হবে না। তার জন্য অনেক খাটাখাটনি করার পর ফাইনালি এই জায়গাটির মধ্যে দেখতে পাচ্ছ তেল কিন্তু বন্ধুরা চলে আসলো। এই দেখতে পাচ্ছ পেট্রোল কিন্তু এখানে দেখো এদিক দিয়ে এদিক দিয়ে পড়েছে। তো এদিক দিয়ে এই যে নাটটা দেখতে পাচ্ছ এই নাটটা বন্ধুরা আমরা মেশিন দিয়ে বা আমাদের যে মেশিনের যন্ত্রপাতি আছে সেই যন্ত্রপাতি দিয়ে আমরা আস্তে আস্তে এদিক দিয়ে তেল আনার চেষ্টা করলাম। তেল যেহেতু পড়লো তারপর বন্ধুরা হ্যান্ডেলটা লাগিয়ে স্টার্ট দিল মেশিন, তারপর বন্ধুরা মেশিনটা স্টার্ট উঠে গেল। তো চলো এখন যাওয়া যাক কৃষি জমিতে, কারণ কৃষি জমিতে জল দেওয়ার আগে আগে পাইপ বিছাতে হয়। এই যে দেখতে পাচ্ছ এমন করে পাইপ বিছাতে হয়, তো সেটা আগে বিছিয়ে নিই তারপর কৃষি জমিতে জল দেওয়া হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
এখন যাওয়া যাক সেই জমিতে যেই জমিতে আমাদের
যন্ত্র দিয়ে বা মেশিন দিয়ে আমরা জল দেব। কিন্তু বন্ধুরা এখনও কিন্তু আমাদের সব কিছু সেট আপ কমপ্লিট হয়নি। আস্তে আস্তে আমরা সব কিছু কমপ্লিট করব। আগে পাইপ বিছাবো, তারপর বন্ধুরা কৃষি জমিতে জল দিতে হবে, তারপর মেশিনটাকে আবার স্টার্ট করতে হবে। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে প্রিয় বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম নদী থেকে বন্ধুরা পাইপ বিছিয়ে চলে আসলাম আমাদের জমিতে। তো এই জমিটা আর সামনে যে জমিটা দেখতে পেলে, তো এই জমিতে সামনে যে জমিটা দেখতে পেলে এই জমিতে বিম গাছ ছিল, আর এটার মধ্যে বন্ধুরা ছিল সিম গাছ, আর এটার মধ্যে বন্ধুরা ছিল লাউ করেছিল আমরা। তো দেখতে পাচ্ছ এখন পাইপ বিছিয়ে একদম সরাসরি আমাদের জমিতে পাইপটা বিছিয়ে নিলাম। তো এখন মেশিনের কাছে যাব, কারণ তোমরা তো বন্ধুরা সকলেই জানো যে আমাদের মেশিনে জল দিতে হয়। কারণ বন্ধুরা ভালো করে দুটা পাইপের মধ্যে যদি জল না থাকে বা মেশিনের মধ্যে যদি জল প্রবেশ না করতে পারে, তাহলে বন্ধুরা কিন্তু আমাদের মেশিনটা স্টার্ট হবে না। তো চলো আগে যাওয়া যাক সেই মেশিনের কাছাকাছি, মেশিনে গিয়ে আগে জল দিতে হবে, তারপর আমরা স্টার্ট করব। তো ফাইনালি বন্ধুরা আমাদের মেশিনটা স্টার্ট উঠে গেল, আর পাইপ দিয়ে বন্ধুরা জলও যাচ্ছে খুব সুন্দর করে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে বন্ধুরা জল ঢুকিয়েছি, একটু আগে তোমাদের দেখালাম। তো এদিক দিয়ে আমাদের মেশিনে একটা সমস্যা আছে, এই যে গুণা লাগিয়ে দিয়েছি, কারণ বন্ধুরা এটা ডিস্টার্ব করে, তার জন্য এটা লাগাতে হয়। তো দেখতে পাচ্ছ এখানে পাইপ দিয়ে খুব সুন্দর করে জল আসছে, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছ পাইপ দিয়ে জল আসছে। তো এখন চলে যাচ্ছে কৃষি জমিতে। তো চলো আমরাও কৃষি জমিতে চলে যাই। আর একটু বন্ধুরা দাঁড়িয়ে থাকবো, কারণ মেশিনটা কি বন্ধ হয়ে যায় কিনা, কারণ বাবু কৃষি জমিতে অলরেডি চলে গিয়েছে। আমি 5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে থাকবো, যদি মেশিনটা বন্ধ হয়ে যায় তারপর বন্ধুরা আবার ঠিক করে মেশিনটাকে স্টার্ট দিতে হবে। মেশিনের সমস্যা বলতে কি বন্ধুরা, মেশিনটা তো অনেক শক্তিশালী, কারণ পুরোনো দিনের দমকল প্রিয় বন্ধুরা। আর এদিক দিয়েও আমাদের লক্ষ্য রাখতে হয়, কারণ আমরা এসে লক্ষ্য রেখেছি এই যে পাইপটা স্যাংশন পাইপ, এই যে পাইপটা বন্ধুরা এটাকে বলে স্যাংশন পাইপ। তোমরা আগে যারা ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো। তো আবার লক্ষ্য রাখতে হয় এই সামনের যে স্যাংশন পাইপের মাথাটা কিন্তু বন্ধুরা লোহার, তো একটু লক্ষ্য রাখতে হয়। বা আমাদের মেশিন দিয়ে যদি জল দিতে হয় নদীর মধ্যে বন্ধুরা জল বেশি পরিমাণে যদি না থাকে, স্যাংশন পাইপটা যদি গভীর জলে না দেওয়া হয়, তার পরবর্তীতে বন্ধুরা কিন্তু জল আমাদের মেশিন দিয়ে জমিতে যাবে না, দেখতে পেলে। আর স্যাংশন পাইপের মাথা দিয়ে যদি বন্ধুরা একটু পরিমাণে হাওয়া ঢুকে যায়, তাহলে কিন্তু আমাদের মেশিন দিয়ে জল কৃষি জমিতে যাবে না, এমনও হতে পারে মেশিন বন্ধুরা অফ হয়ে যাবে। তার জন্য বন্ধুরা স্যাংশন পাইপ দিয়ে স্যাংশন পাইপটা যখন জলের মধ্যে ডুবিয়ে রাখা হয় তো ভালো করে বন্ধুরা দেখতে হয়, লক্ষ্য রাখতে হয়।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে 5 থেকে 10 মিনিট আমি ওয়েট করার পর আমি দেখলাম যে আমাদের মেশিনটা দিয়ে জল যাচ্ছে কন্টিনিউ, বন্ধ হচ্ছে না মেশিন। তার জন্য এখন কৃষি জমিতে চলে যাব। তো আমাদের মতো তোমাদের মধ্যে থেকে কারো কাছে এমন পুরনো দিনের দমকল আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। বা তোমাদের যদি দমকল থেকে থাকে বা তোমাদের যদি মেশিন থেকে থাকে, সেই মেশিনে অবস্থাটা বা কন্ডিশনটা কেমন সেটাও একটু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা ডাক দিলাম, দেখো লিলু একদম দৌড়ে চলে যাবে কৃষি জমিতে, দেখতে পেলে।
সো প্রিয় বন্ধুরা, তোমরা অনেকে বলবে যে সামনে যে দেখা যাচ্ছে এখানে জল চলে আসে, এদিকে দেখতে পাচ্ছ পাইপ দিয়ে কি সুন্দর করে জল চলে আসছে। তো তোমরা অনেকে বলবে যে কৃষি জমি তো কিছু লাগানো নেই, কিন্তু তোমরা জল দিচ্ছ কেন? তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো কী কারণে জল দিচ্ছি, কারণ অনেক দিন ধরে ওয়েট করেছিলাম কিন্তু বৃষ্টি আসেনি, তার জন্য বন্ধুরা। কারণ বন্ধুরা এই যে সামনের জায়গাটির মধ্যে দেখতে পাচ্ছ, এই জায়গাটির মধ্যে বন্ধুরা মরিচ গাছের যে খাঁটি, সেই খাঁটি থেকে আমরা মরিচ গাছ লাগাবো। তো মাটি অনেক শক্ত থাকার কারণে আমরা ট্রাক্টর দিয়ে খোদাই করতে পারছি না, তার জন্য এখন জল দিয়ে মাটিকে নরম করব। তারপর মাটি নরম করলে তারপর আমরা আবার ট্রাক্টর দিয়ে খোদাই করতে পারবো। তো মাটি শক্ত থাকলে খোদাই করতে পারবো না, তার জন্য প্রথমে জল দিতে হবে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা এই যে জলটা, এটা কিন্তু বন্ধুরা নদী থেকে আসছে।
প্রিয় বন্ধুরা,
চলো একটু সাউন্ডটা শুনে নিই। তো আশা করি জলের সাউন্ডটা তোমরা শুনতে পেলে। আর এই জলটাতে কিন্তু বন্ধুরা অনেক দূর থেকে আসছে এই পাইপটা দিয়ে। আর আজকে দেখো আমাদের কৃষি জমিতে দাদা ভাই ওর আমার বাগিনা চলে আসলো। আর এই জমিতে প্রিয় বন্ধুরা, এই জমিতে আমরা আজকে জল দিতে একটু কষ্ট হবে, কারণ জমি কিন্তু বন্ধুরা জমিতে কিন্তু কেল দেওয়া নেই। তো জল এদিকে পাইপ দিয়ে ছাড়া হচ্ছে, কিন্তু জলটা কিন্তু আঁকা বাঁকা করে এদিকে এদিক চলে যাচ্ছে। তার জন্য বাড়ি থেকে কোদাল এনে এই জায়গাটা আমরা কেল করে দেবো। তো চলো কি করে জলটাকে আটকাই, তো চলো দেখাই একটু। এই দেখো এইরকমভাবে কেল করে দেবো যাতে এই বরাবর জলটা আগে আমাদের পেতে হয়, কারণ বন্ধুরা এই সবগুলো জমিতে আজকে জল দেব। তো তোমরা একটু দেখবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমার বাগিনা দেখো আগরতলা থেকে আসলো, তো খেলা করছে জল দিয়ে। কিছু কইবি? হ্যাঁ ও
হ্যালো বন্ধুরা, দেখেন দেখেন আমার আমি কি করছি।
এই দেখো জল দিয়ে খেলা করছে। বন্ধুরা জমিতে ভালো করে জল দিচ্ছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে গেল, কিন্তু হঠাৎ করে মেশিনটা অফ হয়ে গেল, জল যাচ্ছে না। তো তার জন্য চলে আসলাম জমিতে। তো চলো দেখা যাক কি কারণে অ্যাকচুয়ালি জলটা বন্ধুরা বা মেশিনটা বন্ধ হয়ে গেছে। কারণ 5 থেকে 10 মিনিট যখন ছিলাম তখন দেখছিলাম মেশিনটা খুব সুন্দরভাবে চলছিল। তো এখন আবার গিয়ে দেখবো মেশিনটা কেন সমস্যা করছে। তো চলো দেখা যাক। হ্যান্ডেলটা প্রথমে লাগাতে হবে। চলো হ্যান্ডেলটা আগে লাগিয়ে নিই প্রিয় বন্ধুরা। কিন্তু আগে এই যে গুনার বানটা আছে তোমরা দেখালাম তোমাদের, গুনার বানটা বন্ধুরা খুলতে হবে। তো চলো আবারও স্টার্ট দিয়ে দেখি।
না হয়েছে যাও।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মেশিনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। তো আমাদের মেশিনটা তো বন্ধুরা পুরাতন, তোমাদের তো বারবারই বলি। তো পুরাতন মেশিন দিয়ে যে দিক দিয়ে বন্ধুরা তেলের লাইনটা যে আছে, তেলের লাইনটি দিয়ে বন্ধুরা একটু লিক করছে। তো তার জন্য বন্ধুরা আমি চেষ্টা করলাম যাতে তেলটা বন্ধুরা না বের হয়, হয়তোবা এই কারণেই হয়তোবা বন্ধুরা মেশিনটা অফ হয়ে যাচ্ছিলো। তো এটা একটু টাইট করে দিয়েছি। তো দেখা যাক আমাদের জমিতে আমরা কি জল দিতে পারবো কিনা মেশিনটা দিয়ে। তো চলো দেখা যাক।
বন্ধুরা তোমাদের তো বলেছিলাম যে এই জমিতে পটল গাছ লাগিয়েছে জেঠুদের যে জমিতে। তো তারপর বন্ধুরা এই যে বাঁশ দিয়ে চার দিয়ে দেওয়া হবে। তা চার অলরেডি বন্ধুরা এখানে তো আছে, আর সামনে নদীর পার বন্ধুরা চাল অলরেডি বন্ধুরা আগের বছর যে চার দেওয়া হয়েছিল সেই চারগুলোকে খুলে রেখে দেওয়া হয়েছিল। তো সেটা আবার আমরা ইউজ করব জেঠুদের জমিতে। তো দেখতে পাচ্ছ প্রথমে বন্ধুরা এই যে লম্বা লম্বা বাঁশ একদম ফেলে রেখে দিয়েছে জমিতে, দেখতে পাচ্ছ চারিদিকে ফেলে রেখে দেওয়া হয়েছে। তারপর এই যে বাঁশটা, এই যে প্রিয় বন্ধুরা বাঁশটা, এই বাঁশটার সঙ্গে বেঁধে দেওয়া হয়েছিল এই সুতো দিয়ে। তো চলো এখন দেখাই যে সুতো দিয়ে পিসা এই বাঁশটি বেঁধে ফেলছে। আর জেঠু এখন লাকড়ি নিয়ে চলে গেছে বাড়িতে রান্না করার জন্য। তো এই দেখো কীভাবে বাঁধতে হয়, তো চলো তোমাদের সামনে থেকে দেখাই। তো এই দেখো কি করে বাঁধতে হয়। তো তোমরাও যারা নতুন কৃষিকাজ করছো, তো তোমাদের তো আমি প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসি, তো তোমরা অবশ্যই দেখবে। তো এভাবে বন্ধুরা এই যে নিচের পালাটার সঙ্গে প্রথম বেঁধে দেওয়া হয়, তারপর এই যে বাঁশটা দেখতে পাচ্ছ এই বাঁশটার সঙ্গে বেঁধে দেওয়া হয়। তার ব্লেড দেখো, ব্লেড নেওয়ার কি নতুন সিস্টেম, এই দেখো দেখতে পাচ্ছ গলার মধ্যে ব্লেড নিয়ে নিয়েছে, এই দেখো পিসা ব্লেড নিয়ে নিয়েছে। তো আমরাও যখন এইভাবে কৃষিকাজ করি, আমরাও যখন চার দেওয়ার সময় আমরাও সেমভাবে ইউজ করি, গলার মধ্যে বন্ধুরা ব্লেডটা ঝুলিয়ে রাখি, কারণ বারবার মাটি থেকে ওঠানো তো বন্ধুরা সম্ভব নয়। তার জন্য বন্ধুরা তাড়াতাড়ি করলে বা ইজিলিভাবে করলে তোমাদেরও ভালো লাগবে বা পরিশ্রমটা কম হবে। তো পরিশ্রমটা কম করার জন্য বন্ধুরা গলার মধ্যে একটি সুতো দিয়ে ব্লেডটা বেঁধে রাখা হয়। তো কেমন লাগছে তোমাদের কাছে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা তোমাদের তো প্রথমে বলেছিলাম আমাদের জমিতে যখনই জল দেওয়া হবে অনেকগুলা বক পাখি চলে আসে। তো দেখতে পাচ্ছ অনেকগুলা বক পাখি প্রিয় বন্ধুরা চলে আসলো, এই দেখো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা অনেকগুলা বক পাখি চলে আসলো।
দেখো, তো সামনে যাওয়া মাত্রই প্রিয় বন্ধুরা দেখতে পারবে বক পাখিগুলো উড়ে যাবে। আর দেখতে পাচ্ছ এই দিক দিয়ে বন্ধুরা আমাদের জমিতে প্রায় জল দেওয়া শেষ হয়ে গেল, কিন্তু আরও দুটা জমি বাকি আছে, এটা আর এটা। কিন্তু প্রায় বন্ধুরা বেলা অনেক হয়ে গেল। আর রৌদ্র দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, রৌদ্র অনেক পরিমাণ রৌদ্র উঠে গেল। তো দেখতে পাচ্ছ এই ক্ষেতটার মধ্যে অনেকখানি সময় লাগলো, কারণ বন্ধুরা ক্ষেতে জল দিয়ে একটু কঠিন ছিল, কারণ কিল ছিল না। বক পাখির একটু সামনে যাব, দেখতে পারবে তোমরা বক পাখিগুলা উড়ে যাবে প্রিয় বন্ধুরা।
তার জন্য।
দেখতে পাচ্ছ অনেক অনেকগুলা বক পাখি, দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক অনেকগুলা বক পাখি দেখতে পাচ্ছ। সামনে যাওয়া মাত্রই প্রিয় বন্ধুরা বক পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখো। আর এদিক দিয়ে কিছু বসে আছে। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা জল যাচ্ছে। তো এখানে একটা পাইপ লাগাতে হবে, কারণ এদিক দিয়ে জল পাচ্ছে না, জায়গাটা উঁচু বলে। তো চলো একটা পাইপ লাগাই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাও চলে আসলো বাড়ি থেকে আমাদের জন্য খাবার নিয়ে। তো খাবার দিয়ে চলে গেল আবার বাড়িতে। আর দেখতে পাচ্ছ এখানে খেয়ে নিয়েছে বাবু, তো এখন খেয়ে নেবো আমি। তো কি কি আছে দেখতে পাচ্ছ, এখানে মাছ আছে, মাছ দেখতে পাচ্ছ, মাছের ঝোল পাঠিয়ে দিয়েছে, আর সাথে রয়েছে মাছ। তো এখন খেয়ে নেব। তো চলো পরিবেশের সৌন্দর্যের মাঝামাঝি খাওয়া যাক। তো বাড়ি থেকে বন্ধুরা কৃষি জমিতে খেতে মজাই একটা আলাদা পরিবেশের মধ্যেখানে। তো চলো খাওয়া যাক। বন্ধুরা বাড়ি থেকে কৃষি জমিতে ভাত খেতে ভাতের টেস্টটা জীবন বন্ধুরা অনেক বেড়ে যায়। তো বাড়িতে এত টেস্ট লাগে না, কিন্তু কৃষি জমিতে তোমরা যদি চাও বা তোমাদের যদি কারো কৃষি জমি থাকে তাদের কৃষি জমিতে গিয়ে ভাত খেয়ে দেখবে যে বাড়ি থেকে বন্ধুরা কৃষি জমিতে এসে খাওয়ার মজা দিয়ে আলাদা। তো চলো খেয়ে নে এখন। প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগলো। তো বন্ধুরা এ কথা বলে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। টাটা।